হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি টমেটো ও চালের গুঁড়ো দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে চারটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটোগুলো এরপর একটু বড় বড় টুকরো করে কেটে নেব। তো বন্ধুরা, আজকে আমি একটা সম্পূর্ণ নতুন ধরনের ভীষণ টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এই জন্য টমেটোগুলোকে আমি খুব একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে টমেটোগুলো আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কাটার পরে টমেটোগুলো ধোয়ার আর কোনো প্রয়োজন নেই। তো টমেটোগুলোকে দেখুন এইভাবে একটু টুকরো টুকরো করে কেটে রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি একটা সম্পূর্ণ নতুন পদ্ধতির রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, এইভাবে এগুলোকে কেটে নিচ্ছি। টমেটোগুলো যেহেতু মিডিয়াম সাইজের টমেটো তার জন্য চারটা নিয়েছি। যদি আপনাদের খুবই বড় সাইজের টমেটো হয় সেক্ষেত্রে তিনটে টমেটো নিলেও চলবে। তো দেখুন, এখানে টমেটোগুলো প্রায় টুকরো টুকরো করে কাটা হয়ে গেছে এবং টমেটো গোড়ার দিকের অংশগুলো একটু করে কেটে বাদ দিয়ে দিয়েছি। এরপরে টমেটোর টুকরোগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। তো দেখুন, সেই জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এরপর সমস্ত টমেটোর টুকরোগুলোকে মিক্সিতে নিয়ে নেব। তারপর এটাকে খুব ভালো করে মিহি করে পেস্ট তৈরি করে নেব। তো টমেটোর পেস্ট করার সময় জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। টমেটোর সাথে যেহেতু প্রচুর পরিমাণে জল থাকে সেজন্য এক্সট্রা জল দেওয়ার কোনো প্রয়োজন হবে না। তো এই জন্য মুখটা ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর এটাকে দিয়ে খুব ভালো করে মিহি করে একটু পেস্ট করে নিচ্ছি। তো দেখুন, এটাকে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। তো টমেটোর পেস্টটা দেখেই বুঝতে পারছেন এটা খুবই ভালো করে মিহি মতো পেস্ট হয়ে গেছে। এরপর এটাকে সাইডে রেখে দিচ্ছি। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে এখানে দু চা চামচ পরিমাণে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। সর্ষের তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে আসবে তখন এখানে আমি হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। এরপর জিরেটাকে দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন, জিরেটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এখানে হাফ চা চামচ পরিমাণে একটু আদা গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা আদাটা এখানে দিয়ে দিয়েছি। এরপরে আদাটাকে দিয়েও এই তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নিতে হবে। এরপর আদা ও জিরেটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন ওই যে টমেটোর পেস্টটা আগে থেকে তৈরি করে রেখেছি সেই টমেটোর পেস্টটা পুরোটাই এখানে দিয়ে দেব। তো দেখুন, টমেটোর পুরো পেস্টটাই এখানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর একটু নাড়াচাড়া করে টমেটোর পেস্টটাকে তেলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব।
এইভাবে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নেব। তারপর এটাকে একটু ফুটিয়ে নেব যাতে টমেটোর মধ্যে খুব যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন না থাকে, টমেটো খুব ভালো মতো রান্না হয়ে যায়। এরপর এখানে আমি ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়েছি এবং হাফ চা চামচ পরিমাণে এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো এই সাথেই দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এরপর এগুলোকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলাগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এটা মেশানো হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে প্রায় দেড় থেকে দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে একটু ফুটিয়ে নেব। টমেটোটা যাতে খুব ভালো করে রান্না হয়ে যায় এবং টমেটোর যে কাঁচা ভাব থাকে সেটা যেন চলে যায়। তো জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এটাকে প্রায় দেড় থেকে দু মিনিট মতো মিডিয়াম ফ্লেমে একটু খুব ভালো করে রান্না করে নিয়েছি। তো দেখুন এটা খুব ভালো মতো এখন রান্না হয়ে গেছে। তো এরপর এটাকে আমি আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এটাকে এভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপর এখানে আমি মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি। এখানে আমি আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি। তো চালের গুঁড়োটা এখানে পুরোটাই দিয়ে দিয়েছি। আমি এখানে হাফ কাপ চালের গুঁড়ো ব্যবহার করেছি। এটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে আছে, মিডিয়াম ফ্লেমে এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে নেব এটাকে। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে এটা একটা বেশ ডো মতো হয়ে আসবে। তো এখানে আমার হাফ কাপ চালের গুঁড়ো লেগেছে। আপনাদের যদি একটু বেশি লাগে সেক্ষেত্রে এখানে এক চামচকে আবারও দু চামচ মতো চালের গুঁড়ো মিশিয়ে নিতে পারেন যদি ডোটা খুব বেশি নরম হয়ে যায়। তো এরপর এখানে লবণটা দেওয়া হয়নি, সেজন্য স্বাদ অনুযায়ী এখানে লবণটাও দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর আবারও এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামেই রেখেছি। মিডিয়াম ফ্লেমে ক্রমাগত নাড়াচাড়া করে এটাকে একটু রান্না করে নেব এবং এটাকে একটা ডো মতো রেডি করে নেব। আমি এখানে হাফ কাপ চালের গুঁড়ো দিয়েছিলাম, তাতেই মিশ্রণটা খুবই ভালো মতো রেডি হয়েছিল। তবে মিশ্রণটা যদি খুবই নরম হয়ে যায় সেক্ষেত্রে আপনারা এক্সট্রা আবার একটু চালের গুঁড়ো মিশিয়ে নিতে পারেন। তো দেখুন এটাকে ডোটাকে এভাবে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই ডোটাকে আমাদের খুব বেশি শক্তও করবো না, আবার খুব বেশি নরমও করা চলবে না। আমরা সাধারণত যেভাবে রুটি তৈরি করার ডো তৈরি করে থাকি সেরকম একটা ডো তৈরি করে নেব। এরপর এখানে প্রায় দেড় চা চামচ পরিমাণে আমি কসুরি মেথি নিয়েছিলাম। কসুরি মেথিটাকে একটু এভাবে হাতে করে গুঁড়ো করে ছড়িয়ে দিলাম। কসুরি মেথি দিলে এর টেস্টটা ভীষণ টেস্টি হবে, এটা অনেকটাই সিঙ্গাড়া কচুরির মতো টেস্ট হবে। তো দেখুন এরপর এটাকে দিয়ে কসুরি মেথিটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এটাকে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে দু মিনিটের জন্য একটু ঠান্ডা করে নেব। তো এটা এখন খুব ভালো মতো রেডি হয়ে গেছে। এখানে কসুরি মেথির পরিবর্তে আপনারা চাইলে এক মুঠো পরিমাণে কুচনো ধনে পাতার ব্যবহারও করতে পারেন, তবে কসুরি মেথি দিলে এর টেস্টটা বেশি ভালো হবে। তো এদিকে আমি একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি, তাতে এখানে হাফ চা চামচ পরিমাণে একটু তেল মাখিয়ে নিয়েছি এবং একটা বেলনের গায়েও খানিকটা তেল মাখিয়ে নিয়েছি। এরপর এখানে ওই যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম এই পুরো মিশ্রণটাকে চপিং বোর্ডের মধ্যে নিয়ে নিচ্ছি।
তো পুরো মিশ্রণটা নিয়ে নিলাম। মিশ্রণটা এখন হালকা গরম আছে, খুব বেশি ঠান্ডা হয়ে যায়নি, এরকম হালকা গরম অবস্থায় এটাকে নিয়ে নিতে হবে। তো এরপর হাতে করে এটাকে আবার একটু মেখে নিচ্ছি। এটা ভীষণই মসৃণ মতো একটা ডো তৈরি হয়েছে। এটা মাখতে বা তৈরি করতে কোনো অসুবিধে হবে না, ডোটা ভীষণই ভালো মতো রেডি হয়েছে। এরপর দেখুন হাতে করে এটাকে আবারও একটু আমি মেখে নিলাম। এইভাবে মেখে নেওয়ার পর হাতে করে মধ্যেখানে করে একটু চারিদিকটা ছড়িয়ে দেবো এবং এটাকে একটা বেশ চৌকো মতো শেপ দিয়ে দেবো। তো সেই জন্য দেখুন এটাকে আগে খুব ভালো করে একটু মেখে নিয়েছি, তারপর এর ঠিক মাঝখানে এটাকে রেখে দেবো। তারপর হাতে করে চেপে চাপ দিয়ে দিয়ে এটাকে একটা বেশ চৌকো আকারে শেপ দিয়ে দেবো। তো দেখুন এইভাবে একটা চৌকো শেপে দিয়ে দিচ্ছি দু হাতে করে এইভাবে একটু। তারপর কিছুটা সময় এটাকে বেলনের সাহায্যে একটু মেলে উপরটা ঠিকঠাক করে নেব। তো দেখুন এইভাবে বেলনের সাহায্যে খুব ভালো করে মেলে একটু লম্বা লম্বা একটু চৌকো মতো রেডি এটাকে করে নিচ্ছি। এগুলো বানিয়ে নেওয়া ভীষণই সহজ। তো বন্ধুরা, টমেটোর সাথে চালের গুঁড়ো দিয়ে এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকের রেসিপিটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না। তার সাথে সাথে রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং পছন্দ হলে অবশ্যই একটা লাইকও করে দেবেন। তো দেখুন এইভাবে আমি এটাকে ক্রমাগত একটু বেলে নিচ্ছি এবং বেলে বেশ একটা চৌকো মতো শেপে তৈরি করে নিচ্ছি। এবং এটা খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা হবে না, বেশ মিডিয়াম আকারের এটাকে তৈরি করব। তো দেখুন এভাবে একটু বেলে নিয়েছি এবং এটা একটা চৌকো শেপে এটাকে রেডি করে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে এটাকে আমি কেটে নিচ্ছি। তো প্রথমে এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নেব, তারপর একটু চৌকো চৌকো করে কেটে নেব। তো বন্ধুরা, এটা বানিয়ে নেওয়া ভীষণই সহজ, খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, খুব বেশি সময়ও লাগে না এবং বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এটা রেডি হয়ে যায়। তো দেখুন এরপর আমি এটাকে দিয়ে এইভাবে একটু কেটে নিয়েছি। এই সাইডে ছোট অংশগুলোকে এখন সাইডে রেখে দিচ্ছি, ওগুলোকে পরে ভেজে নেব। তো তারপর এগুলোকে আমি আবার একটু অন্য শেপে দিয়ে দিচ্ছি। এরপর মধ্যেখানে করে কেটে এইভাবে এগুলোকে একটু ত্রিকোণ টাইপের শেপ দিয়ে দিচ্ছি। ত্রিকোণ টাইপের শেপ হলে এগুলোকে দেখতে ভীষণই ভালো লাগবে, তো সেই জন্য এইভাবে একটু শেপে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে চৌকো লম্বা যে কোনো শেপে কেটে নিতে পারেন। তো দেখুন এইভাবে আমি প্রত্যেকটা থেকে মধ্যেখানে একটু কেটে কেটে এগুলোকে একটু ত্রিকোণ আকৃতি করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে বানিয়ে খেতে পারেন। ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন এইভাবে আমি এটাকে কেটে নিলাম, তারপর পিসগুলোকে এরপর একটু আলাদা করে নিচ্ছি। তো বন্ধুরা, এরকম ধরনের রেসিপি বাড়িতে গেস্ট আসলেও আপনারা বানিয়ে সার্ভ করতে পারেন বিকেলে চায়ের সাথে। ভীষণই টেস্টি এবং সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি এবং ভীষণই টেস্ট হয়েছিল। তো দেখুন এরপর আমি এগুলোকে একটু আলাদা আলাদা করে নিয়েছি। এগুলো খুব সহজে আলাদা হয়ে যাবে। দেখুন এরপর আলাদা করে নেওয়ার পর এগুলোকে একটু তেলে আমি হালকা করে ভেজে নেব। তো দেখুন প্রত্যেকটা বেশ ত্রিকোণ আকৃতির শেপে তৈরি হয়ে গেছে।
এরপর এগুলোকে নিয়ে একটু ফ্রাই করে নেব। তো তার জন্য আমি আগে একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছিলাম, তাতে এখানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তারপর এগুলোকে সেলো ফ্রাই করে নেব। আপনারা চাইলে এগুলোকে ডুবো তেলেও ফ্রাই করতে পারেন, সেক্ষেত্রে এগুলো ভীষণই ভালো মতো রেডি হয়ে যাবে। তো আমি এখানে এগুলোকে কম তেলে সেলো ফ্রাই করে নিয়েছি। তো একেবারে সবগুলো দেওয়া যাবে না, অর্ধেকগুলো পরিমাণে এখানে দেবো, বাকিগুলো পরে আবারও ফ্রাই করে নেব। তো দেখুন এখানে যতগুলো দেওয়া যাবে ততগুলো দিয়ে দিয়েছি এবং গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এগুলো লো বা হাই ফ্লেমে ভাজা যাবে না, মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। এইভাবে উল্টাপাল্টা করে এগুলোকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। তো প্রথম অবস্থায় এগুলোকে দেড় মিনিটের জন্য একটু মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। তারপর এক পিঠ হয়ে যাওয়ার পর আর এক পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে প্রায় তিন থেকে চার মিনিট ধরে সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে একটু এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলো যেহেতু খুব ভালো মতো রান্না হয়ে আছে, তাই এটা ভাজতে খুব বেশি সময় লাগবে না, সেই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন এর কালারটা এখন খুবই সুন্দর এসেছে। এগুলোকে আমি প্রায় চার মিনিট পর্যন্ত মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এগুলো একদমই রেডি হয়ে গেছে। এরপর একটা স্ট্রেনারে করে এটাকে তুলে নিচ্ছি। তো প্রথম ব্যাচের এই সমস্ত নাস্তাগুলো এখন রেডি হয়ে গেছে। এরপর এগুলোকে তুলে নিচ্ছি। তো দ্বিতীয় ব্যাচের নাস্তাগুলোকে আমি একইভাবে হাতে সময় নিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। তারপর এগুলোকে প্লেটের মধ্যে নিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণই টেস্টি হয়েছিল। এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো দেখুন এখানে সবগুলো তুলে নিচ্ছি। তারপর এক্সট্রা তেলটা একটু ঝরিয়ে নেব। তারপর একটা প্লেটের মধ্যে নিয়ে এগুলোকে সার্ভ করে নেব। তো তার আগে আমি এখানে আবারও যে নাস্তাগুলো বাকি ছিল সেগুলো এখানে সবই দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকেও মিডিয়াম ফ্লেমে একইভাবে একটু উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখুন প্রথম ব্যাচেরগুলো এখানে সার্ভ করে দিচ্ছি। এর শব্দটা শুনে আপনারা বুঝতে পারবেন এগুলো কতটা খাস্তা মতো রেডি হয়েছে। এখন দ্বিতীয় ব্যাচেরগুলো রেডি হয়ে গেছে, এগুলোকেও এখানে আমি সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, এর শব্দটা আপনাদের এবার দেখিয়ে দিচ্ছি। এগুলো ভীষণই খাস্তা এবং ভীষণই মুচমুচে মতো রেডি হয়েছিল। তো বন্ধুরা, এগুলো বিকেলের চায়ের সাথে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন, ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন একটা ভেঙে দেখিয়ে দিলাম, উপরটা ভীষণই খাস্তা এবং ভেতর ভেতরটা নরম। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে।